বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে স্বামী স্ত্রীর মধ্যে যে বিবাদ হয়, সেই বিবাদের সমস্যার সমাধান কি আছে, বাগেশ্বর ধামের তরফ থেকে সমাধান কি আছে, যেটা গুরুজি বলেছে অনেক ভিডিওতে, আপনারা অনেকেই হয়তো দেখেওছেন। তো সেইটাই আমি আপনাদেরকে বলবো যে সমস্যার সমাধানের উপায়। বাগেশ্বর ধামের আর্জি বাঁধতে হবে আপনাকে। আর্জি বেঁধে বাগেশ্বর ধামের যে পেশি পেশি আরম্ভ করতে হবে, এবং পেশি আরম্ভ তো করতে হবে, সেটা দেখুন যে কোনো মনোকামনার ব্যাপারেই বলেছে উনি, Bageshwar Dham গুরুজি বলেছে যেটা একুশ পেশি বা একত্রিশ পেশি সংকল্প নিতে হবে। তো এখন ধরুন আপনি একুশ পেশির সংকল্প নিয়েছেন, তো আপনি দ্রুত এর ব্যাপারে সমাধান চাইছেন, স্বামী স্ত্রীর ঝগড়া যাতে না হয় তাতে দ্রুত আপনি সমাধান চাইছেন। তো এর জন্য আপনাকে বাগেশ্বর ধামের আর্জি তো নারকেলের বাঁধতেই হবে, এর সাথে সাথে ভভূতি আপনাকে মাঝে মাঝে প্রয়োগ করতে হবে, দুজনকে ভভূতি প্রয়োগ করতে হবে, এবং মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো তো বন্ধ রাখতেই হবে। সাথে সাথে আপনাদেরকে আপনার কাছাকাছি যে হনুমানজির মন্দির আছে, সেই হনুমানজির মন্দিরের পেছন সাইডে প্রত্যেক দিন দীপক জ্বালিয়ে আসতে হবে আপনাদেরকে। নাম গোত্র ধরে প্রত্যেক দিন দীপক জ্বালিয়ে আসতে হবে, প্রত্যেক দিন, একদিনও বন্ধ করা যাবে না যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে। আর বাড়িতে আপনাকে যেমন বালাজির পূজাপাঠ করেন, ঠিক সেরকম বালাজির পূজাপাঠ রাম দরবারের চিত্র রেখে, বাগেশ্বর ধামের চিত্র রেখে আপনারা পূজাপাঠ করবেন, এবং প্রত্যেক দিন সাময়িক আর্জি লাগাবেন, এগারো বার করে হনুমান চল্লিশা পাঠ করবেন আর আরতি করবেন। আরতি কী করবেন? হনুমানজির আরতি করবেন আর সন্ন্যাসী বাবারও আরতি করবেন। তো এই আরতিগুলো আপনারা করবেন, এ এতটা করা মাত্রই ধীরে ধীরে আপনাদের এতে সফলতা পাবেন। এই যে সমস্যা থাকবে, এই সমস্যার সমাধান ধীরে ধীরে হতে থাকবে। তো স্বামী স্ত্রীর যে বিবাদ, অশান্তি, সেগুলো ধীরে ধীরে মিটে যাবে, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল একটা ছোট্ট জানকারি। তো যদি জানকারি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম লিখবেন। আর অনেকেই আমার ফোন নাম্বার পাইনি বলছিল, তো ফোন নাম্বার আমার অ্যাবাউট সেকশানে দেওয়া আছে, তো আপনারা ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমি সময় মতো আপনাদেরকে কল করে নেব। তো চলুন, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।